আমরা কালার বানাবো, সেটা হচ্ছে asianpaints-এর colorcode হচ্ছে, এখানে দেখা কালার কোডটা 8611। এটা পিচ কালারের সেট কার্ড। তো এটা আমরা এখন বানাবো হচ্ছে apcolite all protek shyn অ্যাডভান্সে। এই কালারটা এখন হবে, ক্লোজ করে দাও, খেয়াল করবে না। তো কালারটা আমরা এখন বানাবো। তো দেখুন, আমাদের কালারগুলো এখন হ্যালো হয়ে গেল। তো এখন আমরা স্টিকার মেরে দিলাম। তো কালারটাকে আবার মিক্সিং করবো। চলুন দেখুন, রংটা এবার বানানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে পিচ কালারটা, সেটা কালারটা সেট কার্ডটা ওখানে নিয়ে একবার এরকম। এটা হচ্ছে এই কালারটা, এটা বানিয়েছি, ঠিক আছে।